একদিন এক গ্রামে একটি বিড়াল আর একটি ইঁদুর পাশাপাশি বাস করত। তারা দুইজনেই খুব চালাক ছিল, কিন্তু ইঁদুরটি ছিল একটু বেশি দুষ্টু। সে প্রায়ই বিড়ালের খাবার চুরি করে খেত। বিড়ালটা বুঝতে পারত, কিন্তু ইঁদুরকে ধরতে পারত না। একদিন ইঁদুর ঠিক করল বিড়ালের খাবারের সবটুকু নিয়ে যাবে। সে রাতে চুপি চুপি বিড়ালের ঘরে ঢুকে তার খাবার নিয়ে যেতে শুরু করল। কিন্তু বিড়ালও এদিন ঠিক করেছিল ইঁদুরকে ধরার। সে খাবারের পাত্রের পাশে লুকিয়েছিল। ইঁদুর যখন খাবার চুরি করতে এল, বিড়াল এক লাফে তাকে ধরল। ইঁদুর খুব ভয় পেয়ে গেল। সে বিড়ালকে বলল, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো তোমার খাবার চুরি করব না। বিড়াল মুচকি হেসে বলল, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দেব, কিন্তু একটি শর্ত আছে। তুমি আমাকে তোমার গোপন আস্তানা দেখাবে, যেখানে তুমি আমার খাবার লুকিয়ে রেখেছ। ইঁদুর ভয় পেয়ে রাজি হয়ে গেল। সে বিড়ালকে নিয়ে তার গোপন আস্তানায় গেল, যেখানে প্রচুর খাবার জমা ছিল। বিড়াল তার খাবারগুলো নিয়ে গেল এবং ইঁদুরকে সতর্ক করল যে যদি আবার চুরি করতে যায় তবে তাকে আর ছেড়ে দেওয়া হবে না। এরপর থেকে ইঁদুর আর চুরি করল না, বরং বিড়ালের সাথে বন্ধুত্ব করে ফেলল। তারা একসাথে খাবার খুঁজতে বের হতো এবং দুজনেই খুশি ছিল। এইভাবে বিড়াল ও ইঁদুরের দুষ্টুমিষ্টি শত্রুতার পরিবর্তে এক সুন্দর বন্ধুত্ব তৈরি হল। গল্পের শিক্ষাটা হল, শান্তি ও বন্ধুত্ব সবসময় সেরা পথ।